আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ইনশাল্লাহ প্রত্যেক দিনের মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। কালা জাদু বশীকরণ, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি সে যত দূরে থাকুক না কেন তার মনে প্রেমের আগুন ধরে যাবে এমন একটি খুবই শক্তিশালী নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এটি আপনারা প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত সব কিছু বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। এগুলো পরীক্ষিত নকশা, এগুলো ইনশাল্লাহ পরীক্ষিত নকশা, আমি যেইভাবে বলবো ঠিক সেইভাবে আপনারা প্রয়োগ করবেন। ইনশাল্লাহ কাঙ্ক্ষিত ব্যক্তি যত দূরে থাকুক না কেন সে আপনার সঙ্গে যোগাযোগ করবেই করবে। তো আপনারা শনিবার অথবা মঙ্গলবার নকশা লিখবেন তিনটা, সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, নামগুলো উল্লেখ করে দেবেন। আমি নামের বিষয়টা প্রত্যেকটা ভিডিওতে বলে দেই, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির করো। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে হাজির করো। আপনার নাম এবং উদ্দেশ্য এটা আপনারা বাংলাতে লিখলে কাজ হবে, কারণ মক্কেলাত আপনার দিলের খবর জানে কি উদ্দেশ্যে আপনি কাজটা করতেছেন। তো এটি তিনটি নকশাতে আপনারা আগরবাতির ধোয়া দেবেন, আতর লাগাইবেন। লাগানোর পর প্রত্যেক দিন রাতে রাত বারোটার সময় মোমবাতিতে পেঁচায় নেবেন নকশা নিয়ে আগুনে জ্বালাইবেন, মোমবাতিটি জ্বালাই দেবেন, মোমবাতিটি ধীরে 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 পুড়তে থাকবে। এভাবে তিন দিন করুন, সাত দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির যোগাযোগ করবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।